দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি কানাডিয়ান কোম্পানি গিলডানের সামনে থেকে। গতকাল থেকে শ্রমিকরা কিন্তু এই গিলডানের সামনে ঢাকা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে। তারা বলছেন তাদের খাদ্য, তাদের যে খাবারের মান কিন্তু নষ্ট করা হয়েছে, শুক্রবারে ডিউটি করানো হলেও তাদেরকে ন্যায্য পারিশ্রমিক দেওয়া হয় না। এছাড়াও অনেকগুলো দাবি নিয়ে কিন্তু এই ফ্যাক্টরির শ্রমিকরা মাঠে রয়েছে। আমি একটু যদি দেখাই, অসংখ্য শ্রমিক কিন্তু নবীনগর চন্দ্রা শ্রমিকরা কিন্তু মিছিল দিচ্ছে, নানা রকমের মিছিল মিছিল কিন্তু মুখরিত হচ্ছে এবং তারা কিন্তু বলছে তাদের যে আন্দোলন তারা এভাবে চালিয়ে যাবে। আমরা যদি একটু কথা বলতে চাই, আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন এমন একজন নারী কর্মীকে আমরা দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনারা আন্দোলনে কেন গতকাল থেকে দেখছি আপনারা সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যদি একটু বলেন।
জিএবি লিমিটেড সকল কর্মীদের গণদাবি। আপনার আমরা দশটা দাবি করছি। যে সকল শ্রমিক, এক নাম্বার দাবি, যে সকল শ্রমিকগণ দাবি করতেছে তাদের ছাঁটাই করা যাবে না এবং যারা বর্তমানে কর্মরত আছেন তাদের কমপক্ষে দশ বছরের কর্মের নিশ্চয়তা দিতে হবে, স্বইচ্ছা ব্যতীত স্বইচ্ছায় অব্যাহতি যদি না দেয়। দুই নাম্বার শর্ত, কোনো সরকারি বন্ধের দিন কারখানা চলবে না। কোম্পানির সাথে যদি খোলা রাখা হয় সেক্ষেত্রে ডাবল ওভারটাইম এবং তার পরিবর্তে একদিনের ছুটি দিতে হবে। খাবারের মান ভালো রাখতে হবে, খাবারের মান ভালো রেখে উপযোগী করতে হবে। সপ্তাহে দুই দিন গরু, দুই দিন সবজি, দুই দিন মুরগি। চার নাম্বার দাবি, শ্রমিকের ছুটি দেওয়ার ক্ষেত্রে ছুটির ফরম পরিবর্তন করে ছুটির পাস বই করে দিতে হবে। বছরের পাওনা ছুটি বাধ্যতামূলক দিতে হবে। জিএবি লিমিটেডের জিএবি এর এমবিবিএস ডাক্তার দ্বারা শর্তে সাধারণ থাকা সত্ত্বে সাধারণ সমস্যা যেমন জ্বর, মাথা ব্যথা ইত্যাদি এ ধরনের সাধারণ সমস্যার কারণে কোনো প্রকার অন্য মেডিকেলে রেফার না করে আমাদের মেডিকেলে প্রাথমিক চিকিৎসা ও ওষুধ দিয়ে ন্যূনতম একদিন ছুটি দিতে হবে। উৎসাহ ভাতা প্রোডাকশন একই রেখে যুগ উপযোগী করে বাড়াতে হবে, সর্বনিম্ন একশো ষাট থেকে তিনশো দশ টাকা করতে হবে। এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে স্বইচ্ছায় যদি কেউ ওভারটাইম করতে না চায় করতে চায় অন্যথায় পাঁচটা ছুটি দিতে হবে, উৎসাহ ভাতা দিয়ে করতে হবে এবং হাজিরা বোনাস তিনশো টাকার পরিবর্তে আটশো টাকা করতে হবে। সাত নম্বর দাবি, পিএসসি বিলুপ্ত করতে হবে এবং শ্রমিকদের পছন্দ অনুযায়ী পিএসসি গঠন করতে হবে। প্রতি ফ্লোর হতে তিনজন করে সদস্য রাখতে হবে। স্টাফদের হস্তক্ষেপ ব্যতীত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাধ্যতামূলক পিএসসি কমিটির সাথে সদস্যের সাথে সমালোচনার সিদ্ধান্ত নিতে হবে। প্রমোশনের ক্ষেত্রে চাকরি বয়স কমপক্ষে তিন বছর হতে হবে এবং যোগ্যতা অনুযায়ী দিতে হবে। কোন রকম স্বজন প্রীতি করা যাবে না।
এত সময় তো দিব না।
নয় নম্বর প্রশ্ন, ঈদের দুইটি ঈদে বারো দিন করে ছুটি প্রদান করতে হবে এবং বাৎসরিক বাধ্যতামূলক পিকনিক নিতে হবে। যদি দেশের পরিস্থিতির জন্য পিকনিকে নেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে সবাইকে তিন হাজার করে টাকা দিতে হবে। বিশ এবং একুশে ফেব্রুয়ারি ছুটি থাকবে। ঈদের ছুটি সর্বোচ্চ সর্বোচ্চ বারোটা পর্যন্ত অফিস চলবে। শ্রমিকদের সুবিধার্থে জিওবি লিমিটেডের সকল কারখানা ডাচ বাংলা এটিএম বুথ থাকতে হবে। আমাদের দাবি মানতে হবে।
দর্শক, একজন নারী শ্রমিক কিন্তু তার দাবিগুলো উপস্থাপন করছিলেন। তিনি কিন্তু তাদের এই দশ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠে থাকবেন এমন কথাই কিন্তু বলছেন এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা মাঠে থাকবেন এবং সেই লক্ষ্যেই কিন্তু গতকাল থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা যদি একজন শ্রমিকের সাথে একটু আরেকজন শ্রমিক রয়েছেন তার সাথে একটু কথা বলতে চাই। কি নাম আপনার?
মোহাম্মদ মমিনুর রহমান।
আচ্ছা, আপনারা গতকাল থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, একটু বলবেন কি কতক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন, কেন আন্দোলন করছেন?
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত চলবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। গিল্ডানের বুকে তালা কেন? আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সুপারভাইজারের খবর পাইতেছে যে আমাদের অন্য কোনো দাবি নাই, অফিস খোলা থাকবে। এইভাবে সুপারভাইজার সব একত্র হয়ে যাবে, ওরা যেন এরকম না করতে পারে, এনতে কয়ে দেন যে।
কথা বলবেন না? আপনারা তো গতকাল থেকে দেখছি আন্দোলনে রয়েছেন, এখন তো আজকে এই দাবি মেনে নেওয়ার কিন্তু আশ্বাসে আপনারা সেনাবাহিনীর মধ্যস্থতায় গতকাল কিন্তু আপনারা রাজপথ ছেড়েছিলেন, কিন্তু আজকে দশটার আলটিমেটাম দিয়েছিলেন, দশটা বেশ সাড়ে দশটা বাজে, এখনো কি আপনাদের দাবি মানার কোনো লক্ষণ দেখছেন?
জি, এখন পর্যন্ত আমাদের মাঝে কেউ আসেনি, উপর উপর থেকে উপর থেকে আমাদের মাঝে কেউ আসেনি। আমাদের দাবি এখনো কেউ মাইনা নেয়নি, ঠিক আছে? যতক্ষণে মাইনা না দিবে ততক্ষণে আমরা এই জায়গাতে যাব না। আমাদের কর্মসূচি চলবে।
কিন্তু এখনো দাবি মানার বিষয়ে কারোর সাথে কোনো কথা হয় নাই?
দাবির বিষয়ে মানার আগামীকালকে কথা হয়েছে, আজকে কোনো কথা হয়নি, ঠিক আছে? আগামীকাল কথা হয়েছে, আজকে কোনো কথা হয়নি।
আচ্ছা, আমরা আরেকজন নারী শ্রমিকের সাথে একটু কথা বলতে চাই। আহ একটু নারী শ্রমিক না এখানে থাক, আমি ঘুরে একটু নারী শ্রমিকের সাথে কথা বলতে চাই।
এদিকে সামনে আসেন, আমি লাগাই দিই।
কি আপনি কি কিছু একটা বলছিলেন?
এখানে এখানে
আমাদের যে আমাদের যে ফ্লোরে যে স্টাফগুলো আছে, কোনো ওয়ার্কার ভাই কিংবা বোনেরা যদি ফোন দিয়ে তাদেরকে বলে আমাদের অফিস কবে খোলা হবে, তারা আমাদেরকে বলে দেয় যে আমাদের অফিস আমাদের অফিস কবে খুলবে সেটা আমরা জানি না, বাট তোমরা চাকরি খুঁজে নাও, তোমরা তোমাদেরটা বুঝো, তোমরা চাকরি খুঁজে নাও।
দুইজন কাগজটা দেন, কাগজটা সাইড দেন তো।
তার মানে এটা কি আমাদের কোনো সমাধান আসবে না এখানে? এখন আমাদের আমাদের অফিস খোলা হবে না?
তারা কোনো দাবি দাওয়াও মানবেন না, অন্য জায়গায় চাকরি দেখতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা অন্য জায়গায় চাকরি দেখতে বলছে।
মানে আপনারা তো এখানে চাকরি করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমরা করতে চাচ্ছি, আমরা দীর্ঘদিন যাবৎ এই গিল্ডনের সাথে আমরা সমৃদ্ধ আছি, আমরা ভবিষ্যতে থাকতে চাই এবং কি সব সময়ের জন্য থাকতে চাই। আমরা এই এই ফ্যাক্টরি কিংবা এই মালিকের পক্ষে আমরা থাকতে চাই, কিন্তু আমাদেরকে ফ্যাক্টরি খুললে খুলতে দেওয়া হচ্ছে না বা খুলে।
অসংখ্য ধন্যবাদ।
মানে ওরা কেউ করতে পারে না, তাই করতে আমি করতে পারি, তাই মানে আমার দিয়ে আর কি করাইছে, কিন্তু এখন এটা লাইভে দেয়।
হ্যাঁ, এখন বলেন কি বলছিলেন?
এবং কি আমি নিজে আমার একটা সুপারভাইজারকে ফোন দিয়েছি যে আমাদের অফিস কি খোলা, রবিবারে খোলা নাকি বন্ধ আছে। সে আমাকে আমাদেরকে জানা আমাকে জানিয়ে দিয়েছে যে আমাদের অফিস খুলবে কিনা এটা সন্দেহ আছে, আর অনির্দিষ্টকালের বন্ধ দিয়ে দিয়েছে, এগুলো বলছে, কিন্তু কবে খুলবে কখন খুলবে এটা আমাদের জানায়নি এখন পর্যন্ত, বা কোনো মালিক পক্ষ আমাদের সাথে কথা বলেনি যে অফিস খুলবে, কবে খুলবে, কয় তারিখে খোলা হবে, আমাদের দাবি মানবে কিনা এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি।
এই যে মানবো না, এই যে কয়ে দিছে মানবো না, বুঝছো? বলে দিছে মানবো না, তুমি বলে দাও মানবে না। আমাদের দাবি মানতে,
কি কি বলছেন?
আমাদের দাবি মাইনে তারা নিব না। ওই যে পোলাপানে আন্দোলন করতেছে, আমাদের দাবি মাইনে নেওয়া হবে না, এর জন্য আমরা রাস্তা ছাড়বো না। আমরা রাস্তা এখন অবরোধ করে দেবো, আমরা রাস্তা ব্লক করে দেবো, আমরা রাস্তা কেউ ছাড়বো না। মালিক পক্ষ মাইনে নিবে না। হ্যাঁ, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি কেন মেনে নেওয়া হবে না? আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদের দাবি, আমাদের দাবি।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনাদের দাবি দেওয়ার বিষয়ে কি বললো এখন?
স্যার, এখানে আমি বলতে চাই, সর্বপ্রথম এইখানে আমাদের রাজপথে নামার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের যে দাবি সেটা খুবই সামান্য দাবি, সেটা আমাদের অফিসে বহল আছে, সেটা সচ্ছলভাবে চলে না, সেটাকে আমরা সচ্ছল করা চাচ্ছি। মানে এই সামান্য এই ইস্যু, এই দাবি ইস্যু নিয়ে এই রাজপথে নামার আমাদের কোনো প্রশ্নই ওঠে না।
আপনারা চাকরি করতে চাচ্ছেন, আপনাদের জন্য বহাল এবং বরাদ্দকৃত যে ব্যাপারটি রয়েছে সেটি বাস্তবায়ন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে না, ঠিক আছে, ওটা আছে আমাদের অফিসে, আমরা যেটা দাবি করছি সেটা আমাদের আছে, আমরা পাচ্ছি, কিন্তু সঠিকভাবে সঠিক মানে যেটা আমরা পাবো সেটা পাচ্ছি না।
আচ্ছা, ঊর্ধ্বতন কর্মকর্তারা
আমাদের কোম্পানির পরে কোনো কোনো অভিযোগ নেই, যত যতটুক আছে আমরা শুধু তাদের সাথে কাজ করে আমাদের অফিস খোলা রেখে কাজের মাধ্যমে আমরা চাইছি এটা সমাধান করতে, কিন্তু আমাদের ভিতরে যে মানে উপরে মেয়েরা উপরে যারা স্যাররা আছে তারা যে কি করলো আমি বুঝলাম না। এই যে আমাদের ভাই বোনদেরকে রাস্তায় নামিয়েছে, আমরা রাস্তায় নামতে চাই নাই, আমরা চেয়েছি আমাদের অফিস খোলা থাক।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, শ্রমিকরা বলছেন তারা কোনো অবস্থাতেই গার্মেন্টস বন্ধ থাকুক সেটি চাচ্ছেন না, তারা কাজে ফিরতে চাচ্ছেন, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে তাদের দাবিগুলো যাতে বাস্তবায়ন করা হয় সেজন্য কিন্তু তারা দাবি জানাচ্ছেন। এবং শ্রমিকদের দাবি হচ্ছে তারা কাজে ফিরবেন এবং তারা কাজ করতে চান, তারা কোনো আন্দোলন চান না। তারপরেও তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়াগুলো যদি কোম্পানি মেনে নেয় তাহলেই তারা কাজে ফিরবেন এবং দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা সড়কে অবরোধ করে আন্দোলন চালিয়ে যাবেন, কর্মবিরতি পালন করবেন। এছাড়াও তারা তাদের যেই ফ্যাক্টরিতে কোনো রকমের কার্যক্রম পরিচালনা করতে দেবেন না, এমন কথাই কিন্তু বলছেন শ্রমিকরা। এবং শ্রমিকরা বলছেন আমাদের এই দাবি ন্যায্য দাবি, ন্যায্যতার ভিত্তিতে আমরা আমাদের দাবির বাস্তবায়ন চাই। আমরা যেহেতু শুক্রবার ওভারটাইম করি, সেখানে শুক্রবার ওভারটাইমের ন্যায্য পাওনা সেটি দেওয়া হয় না, খাবারের মান অনুন্নত সহ নানা রকমের অসুবিধার কথা কিন্তু তারা বলছেন শ্রমিকরা। আমরা দেখছি কিছুক্ষণ পরপরই কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছেন, বিভিন্ন দাবিতে কিন্তু তারা তাদের স্লোগান দিচ্ছেন। ঢাকা চন্দ্রা মহাসড়ক অবরোধ করে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দর্শক, কানাডিয়ান মালিকানাধীন গিলডান পোশাক কারখানার সামনে থেকে আমার কাছে শ্রমিকদের বিস্তারিত নিয়ে আমার কাছে এই ছিল বিস্তারিত। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আশুলিয়ার বাইপাইলের পলাশবাড়ি এলাকায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার শ্রমিক কিন্তু তাদের দাবি আদায়ের লক্ষ্যে রাস্তায় নেমে এসেছে। এবং গতকালও কিন্তু আমরা দেখেছি গিলডান পোশাক কারখানার যেটি রয়েছে কানাডিয়ান মালিকানাধীন গিলডানের যেসব শ্রমিকরা রয়েছে তারা কিন্তু গতকালও মাঠে নেমে এসেছিলেন। আজকেও কিন্তু তারা আমরা দেখছি আন্দোলন করছে তাদের ন্যায্য দাবি দেওয়ার ভিত্তিতে। তারা বলছেন তাদের যে খাবারের মান অনুন্নত করা হয়েছে এবং এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা পাচ্ছেন না। স্বাস্থ্য সেবা এবং খাবারের মানের যে একটি বিষয় সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। এবং শুক্রবারে ওভারটাইম করলে তাদেরকে ওভারটাইম অতিরিক্ত কাজ করিয়ে সেই ওভারটাইমের যে ন্যায্য পারিশ্রমিক সেটি দেওয়া হচ্ছে না। এসব দাবি দাওয়া আদায় সহ নানান দাবিতে কিন্তু শ্রমিকরা গতকাল থেকে আন্দোলন করছে। আজকেও কিন্তু মহাসড়ক নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে কিন্তু তারা সকাল থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। শ্রমিক যারা রয়েছেন, সাধারণ শ্রমিক, তারা বলছেন আন্দোলনের তাদের যে দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন। তবে এই আন্দোলন চালাতে গিয়ে কিন্তু তারা কর্মবিরতিতে এসেছেন, ফলে কিন্তু ফ্যাক্টরিগুলো গুলো যথাসময় শিপমেন্টের যে একটা বিষয় থাকে সেটিও কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে মালিক পক্ষ কিন্তু শ্রমিকরা যখন কর্মবিরতি ঘোষণা করেছে, প্রায় গিলডান ছাড়াও কিন্তু বিশ পঁচিশটি গার্মেন্টস কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। এভাবে একের পর এক কিন্তু প্রতিদিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বারের মতো বলা হচ্ছে স্বাধীনতা পেয়েছে এই জনগোষ্ঠী। তারপর থেকে কিন্তু সাধারণ মানুষ সহ বিভিন্ন কর্মক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, কোনো না কোনো দাবি নিয়ে কিন্তু তারা আসছেন এবং তারা কিন্তু রাস্তায় নেমে আসছেন। আমরা যদি একটু কথা বলতে চাই একজন শ্রমিকের সাথে, ভাই একটু একটু কথা বলবো একজন শ্রমিকের সাথে। ভাই, যে আপনারা তো আমরা দেখছি গতকাল থেকে আন্দোলন করছেন, রাস্তায় নেমে এসেছেন, কেন আসলে কি আপনাদের দাবি দেওয়া কি বলেন তো একটু? আপনাদের দাবি দেওয়াটা কি, মানে এই আন্দোলন কত কতক্ষণ চালিয়ে যাবেন?
যে আমাদের দাবি, আমাদের অফিস খোলা চাই, এটা আমাদের দাবি।
হ্যাঁ,
আমাদের অফিস খুলে দিক, এটা আমাদের দাবি।
আচ্ছা, একটু কথা বলবেন আপনি? মানে আপনারা রাস্তায় কেন?
আমাদের দাবি যেগুলো আমরা জানাইছি সেগুলো কালকে সমাধানের জন্য স্যারেরা আসছিল, কালকে সমাধান আমাদের দেওয়া হয় নাই, আবার আজকে সকাল দশটা পর্যন্ত সময় নিছে। এর জন্য আমরা এখানে আসছি। আমাদের দাবিগুলো মেনে নিলে ফ্যাক্টরি খুলে দিলে আমরা ফ্যাক্টরিতে ঢুকবো, ডিউটি করব।
আচ্ছা, আপনারা এখানে কি পরিমাণ শ্রমিক রয়েছেন? আপনাদের সাথে কি অন্য অন্য ফ্যাক্টরির শ্রমিকরাও যোগ দিয়েছে?
আজ না, আমাদের এখানে অন্য ফ্যাক্টরির কোনো অন্য ফ্যাক্টরির লোক যোগ দেয় নাই, শুধু আমাদের যে গ্রুপ তিনটা, এই তিনটা ফ্যাক্টরির লোক এখানে আসা হয়েছে।
আচ্ছা, আপনাদের দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত তাহলে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আপনার সাথে একটু কথা বলি, আপনি কি শ্রমিক?
জি, আমরা যাব।
ভাই, আপনাদের এই আন্দোলন আপনারা মানে কবে নাগাদ, কতদিন চালিয়ে, কতক্ষণ পর্যন্ত চালিয়ে যাবেন?
আমাদের আন্দোলন যৌক্তিক যৌক্তিক যেসব দাবি দেওয়া আছে, আমাদের কোম্পানি দীর্ঘদিন যেসব দাবি দেওয়া কোম্পানি নিজের ইচ্ছায় দিত, সেই সব দাবির মধ্যেই আমাদের দাবি, আমাদের অতিরিক্ত কোনো দাবি নাই। আমরা সেই সব দাবির অনিয়ম অনীতি যেগুলো কাজ চলতেছে আমরা সেই দাবি দিছি কোম্পানিকে। কোম্পানি বলছে যে আজ সকাল দশটার দিকে তারা আমাদেরকে জানাবে, তারা যদি জানায় আমাদের দাবি মেনে নেয় আমরা আগামীকাল থেকে অফিসে জয়েন করব, এরকম আর কি আমাদের দাবি।
মানে আপনারা কাজ করতে চান, কিন্তু আপনাদের যে ন্যায্য দাবি দেওয়া আছে সেগুলো যাতে কোম্পানি মেনে নেয় সেটা বলছেন।
আমরা কাজ করতে চাই, কোম্পানি মেনে নেয়। এগুলো এগুলো আমাদের দাবি না, এটা কোম্পানি আমাদেরকে দিয়ে থাকতো আজ থেকে দুই তিন বছর পাঁচ বছর আগে। এটা পুনরায় আমরা সেই দাবিটাই আমরা চাই আর কি, সেই কাজগুলো
আচ্ছা, এখানে যে আলম সাহেব নামে একজনের কথা শুনতেছি, তিনি নাকি মানে টাকার পাহাড় গড়ে তুলছে এই গার্মেন্টস থেকে টাকা পয়সা আত্মসাৎ করে আপনাদের শ্রমিকরা বলছিল। তো উনার ওনাকে নিয়ে কি বিতর্ক আসলে? উনি নাকি আপনাদের এইসব সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত করতেছে, এটা কি সঠিক?
হয়তো হতে পারে, যেহেতু শ্রমিক জনতা বলছে, শ্রমিকের থেকে হয়তো আমার থেকে একটু উপর লেভেলে আপনি এই প্রশ্নটা করলে ভালো একটা রেজাল্ট পাবেন। এই প্রশ্নটা হয়তো আমরা সাধারণ মানুষ বুঝতে পারবো না, আমরা শ্রমিক শ্রমিকের মতো করে প্রশ্ন করলে উত্তর দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলেন একজন শ্রমিক। ভাই, একটু আপনার সাথে কথা বলতে চাই। এই যে আপনারা আন্দোলনে আছেন, মানে এই আন্দোলন কতক্ষণ পর্যন্ত চালিয়ে যাবেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ স্থগিত থাকবো
হ্যাঁ, কিন্তু আপনারা তো এইভাবে যদি কর্মবিরতি পালন করেন তো গার্মেন্টসেরও তো একটা ক্ষতি হয়ে যাচ্ছে, আপনারাও তো নিজেদেরও তো কর্মঘন্টা নষ্ট হচ্ছে।
না। এইটা আমরা যদি আমরা কাজ আমরা যদি বন্ধ রাখতে চাইতাম আমরা এখানে আসতাম না। আমরা এখানে আসি কাজের জন্য, আইডি কার্ড নিয়ে আসছি। এখন যদি আমাদের দাবি মাইনে নিয়ে যদি আমাদের ভিতরে ঢুকে কাজ করে আমরা কাজ করব, সব আমাদের ভাইরা আছে। আমাদের দাবি মাইনে নিয়ে যদি ভিতরে ঢুকে আমরা এখন আইডি কার্ড নিয়েছি, কাজ করব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, শ্রমিকরা কথা বলছিলেন, তারা বলছেন কোনো অবস্থাতেই ফ্যাক্টরি বন্ধ থাকুক তেমনটি কিন্তু তারা কখনোই চান না। তারা কাজ করতে চান, তারা কাজে ফিরতে চান, কিন্তু তাদের ন্যায্য যেসব পাওনাদি রয়েছে সেগুলো যাতে কোম্পানি পরিশোধ করে সেই লক্ষ্যেই কিন্তু বিশাল শ্রমিকের বহর দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ঢাকা আরিচা মহাসড়কের যে চন্দ্রা নবীনগর মহাসড়ক রয়েছে সেটি দখল করে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং শ্রমিকরা বলছেন তারা কোনো অবস্থাতেই কর্মবিরতি চান না, তারা কাজ করতে চান, তবে ন্যায্যতার ভিত্তিতে তাদের যেসব মজুরি রয়েছে সেসব মজুরি কাঠামো বাস্তবায়ন এবং তাদের যেসব প্রাপ্য রয়েছে সেসব প্রাপ্যগুলো দেওয়া হলেই কেবল তারা কাজে ফিরবেন, অন্যথা তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কাজে ফিরবেন না, এমন কথাই কিন্তু শ্রমিকরা বলছেন। দর্শক দেখছেন গিলডান কানাডিয়ান মালিকানাধীন যেসব গিলডান পোশাক কারখানা রয়েছে সেটির সামনে আসলে শ্রমিকের স্রোত নেমে এসেছে। তারা কিন্তু তাদের দাবি নিয়ে আসলে মাঠে এসেছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং এখানে আমরা অনেক নারী শ্রমিককেও দেখতে পাচ্ছি। সবাই কিন্তু আসলে গতকালও আমরা দেখেছি গিলডানের শ্রমিকরা আন্দোলনে সারাদিন ছিলেন, সেনাবাহিনীর মধ্যস্থতায় কিন্তু তারা এক পর্যায়ে মালিকপক্ষ দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার কারণে কিন্তু তারা গতকাল সড়ক থেকে বাড়ি ফিরে গিয়েছিলেন। আজকে সকাল দশটা পর্যন্ত তারা একটা আলটিমেটাম দিয়েছিল, কিন্তু সেই আলটিমেটাম দেওয়া হলেও এখনো পর্যন্ত কিন্তু তাদের দাবি বাস্তবায়ন হয়নি। সে কারণে কিন্তু তারা মাঠে রয়েছে এবং তারা বলছেন, শ্রমিকরা বলছেন দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন। তাদেরকে যে সকল চুক্তি এবং যে সকল নিয়োগ প্রক্রিয়া করার সময় যেসব নিয়ম মেনে, দর্শক দেখতে পাচ্ছেন শ্রমিকরা কিন্তু বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে, তাদের দাবি মানতে হবে, দাবি যে মানার জন্যই কিন্তু তারা আজকে এই রাজপথে নেমে এসেছেন। দুই দিন যাবৎ কিন্তু তারা কর্মবিরতি পালন করছেন। হ্যাঁ ভাইয়া, হ্যালো ভাইয়া, লিঙ্কটা পাঠাই দিচ্ছি আমি, এতে লিঙ্ক পাঠাচ্ছি এখন এক মিনিটের মধ্যে মেসেঞ্জারে লিঙ্ক পাঠাচ্ছি। আর আমার লাইভ তো এগারোটায় না, আর ফুটেজ পাঠাইছি এফটিভিতে অলরেডি। দর্শক আমরা মূলত
এই সাইড থেকে ওইদিকে একটা ফুটেজ দিবি নাকি ভাই? আপনি এদিকে এসে শেষ করো আগে।